জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আজকে অনেক দূর থেকে, অর্থাৎ নদিয়া জেলার শেষ প্রান্ত রানাঘাট ডৌলা বটতলা থেকে একটা ট্রেনিজ এসছে ভর্তি হতে। তো সে আমার সামনে বসে আছে, তার থেকে শুনে নেওয়া যাক সে কোথা থেকে ইন্টারেস্ট হয়ে আমাদের ফিজিক্যাল একাডেমিতে এলো। তুমি যদি কিছু এ ব্যাপারে শেয়ার করো।
স্যার, ওই আসলে আমি আমার একজন আসলে আমার একজন বন্ধুর কাছ থেকে এখানকার আমি খোঁজ পাই।
একটু জোরে বলবে, হ্যাঁ।
তো ওখানে স্যার আপনার কথা স্যার সে বলে।
একটু ক্যামেরা, হ্যাঁ।
ওখানে আপনার কথা বলে সে। এবার হচ্ছে সেখান থেকে আমার আপনার হচ্ছে আপনার খোঁজ পেয়ে আপনার কাছে কন্ট্যাক্ট করে, আপনার সাথে সব কন্ট্যাক্ট করে আপনার কাছে আসা। তো এসে হচ্ছে সব ভর্তি হওয়া, ভর্তি ক্রাইটেরিয়া পূরণ করে সব কিছু হওয়া।
না, ভর্তি যখন তুমি হতে এসছো, আমরা তোমাকে কি কি দেখলাম, কি কি ভাবলাম, কি কি করলাম, সেটা যদি একটু।
স্যার এখানে ওই আপনি অনেকগুলো মেডিকেল হচ্ছে করালেন, যেমন হাইট, চেস্ট।
না, প্রথম থেকে তোমাকে যে যে মেডিকেলগুলো করানো হয়েছে সেগুলো তোমাকে বলছি। তোমাকে আই দেখা, চোখ দেখা হয়েছে, চোখের তিনটে পার্ট দেখা হয়েছে, চোখের টেরা আছে কিনা, তুমি ABCD নয় 6/6 আছে না সেটা দেখানো হয়েছে। তোমার দেখানো হয়েছে কালার, তোমার দেখিয়েছি কালার ব্লাইন্ডনেস আছে কিনা সেটা তোমার চেক করা হয়েছে। তোমার নোজ, নাক ঠিক আছে কিনা দেখলাম, চোখ, তোমার কান ঠিক আছে না, কানের পর্দা ঠিক আছে কিনা দেখা হয়েছে, তোমার গায়ে ছুলি দেখা আছে কিনা সেটা দেখা হয়েছে, হ্যান্ড স্ট্রেট, তোমার হাত সোজা আছে বা ব্যাকা আছে সেটা দেখা হয়েছে, চেস্ট এক্সরে করা হয়নি, তোমাদের পরে করা হবে বলেছি। তোমাদের ব্লাড টেস্ট বলেছি, ক্রিয়েটিন আর ইউরিয়ানটা তোমাদের পরে টেস্ট করা হবে বলেছি, এবং তোমাদের দাঁত 32টা দেখেছি ঠিকঠাক আছে, ঠিক আছে। তোমাদের LFT পরে টেস্ট করা, লিভার ফাংশন টেস্টটা পরে ঠিক করা হবে বলেছি। আচ্ছা, ফিসচুলা ফিসার তুমি বলেছো নেই, আমরা তোমরা ফিজিক্যালি চেক করিনি, তোমার কথার উপরে বিশ্বাস করেছি, ফিসচুলা ফিসার নেই। নখনি তোমার চেক করা হয়েছে, তারপরে তোমার অন্ডকোষ চেক করা হয়েছে, তুমি অন্ডকোষ ঠিক আছে, দুটো অন্ডকোষ তোমার ব্যালেন্স আছে। নেক্সট তোমরা দেখেছি হ্যান্ড বা লেগ তোমাদের কোথাও ভাঙা নেই, ব্রোকেন নেই, সেটা তোমাদের দেখানো হয়েছে। তো পায়ের